নমস্কার বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। আজকে আমাদের চলে এসেছি মাঠে, যেখানে আমাদের সবজি শাকসবজি চাষ করা হয়েছে। চলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে এখানে পালং শাক, ওইদিকে দেখছো কত মেথি শাক, পুরো মাঠটাতেই ভর্তি হয়েছে। লাল নোটে মূলো, পালং, গাজর, ধনে পাতা, এই যেখানে মেথি শাক ভর্তি হয়েছে। এর থেকে কিছুটা তোলা হয়েছে, আরও কিছুটা আমি আজকে তুলবো। কয়েকটা শাক তুলে নিয়ে যাবো, তারই একটা রেসিপি রান্না করে তোমাদেরকে দেখাবো। এই এই দিকটা দেখো ভর্তি মেথি শাক হয়েছে, মেথি শাকগুলো এবার তুলছি। আর এই দিকটা হয়েছে লাল নোটে, মেথি শাকগুলো একটা একটা করে তুলে নিয়েছি। আরও কিছুটা পালং শাকও তুলে নিচ্ছি। এই যে সুন্দর হয়েছে, দেখতেই কত ভালো লাগছে। সব শাকগুলো তুলে নিয়ে গিয়ে একটা রেসিপি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে লাল নোটেগুলো এই ছোটো ছোটো মতো বেরিয়েছে, এখন সময় লাগবে কদিন হতে। তো চলো দেখে নিই কি আজকে দেখাবো হচ্ছে মেথি শাক ভাজা। এখানে এই যে মেথি শাক আর বেগুন নিয়েছি, এগুলো এইটা দিয়ে আমি কীভাবে বাড়িতে ভাজা বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে এই পেঁয়াজ কুচি আর এদিকে বেগুনটা কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এই যে মেথি শাকটা ধুয়ে কেটে নিয়ে চলে এসেছি। কড়াই বসিয়ে দিয়েছি উনানে, কয়েকটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো পেঁয়াজটা। দিয়ে লাল লাল করে একটু পেঁয়াজটা ভেজে নেব। দিয়ে এর মধ্যে বেগুনগুলো দিয়ে নুন আর দিয়ে দেবো মুছিয়ে দেবো গা হাত পা।